আখেরি রাসুল তুমি নবী আকরাম, আখেরি রাসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসুল তুমি নবী আকরাম, আখেরি রাসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আতর যার গায়ের ওই ঘাম, মিশকে আতর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসুল তুমি নবী আকরাম, আখেরি রাসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উমর উসমান আলী সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। আবু বকর উমর উসমান আলী সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেথেছিল নূর নবীর নাম, অন্তরে গেথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসুল তুমি নবী আকরাম, আখেরি রাসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বুরাক চড়ে তয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে, পায়ের ধুলাই আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বুরাক চড়ে তয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের রুমে রুমে লেখা যাহার নাম, জান্নাতের রুমে রুমে লেখা যাহার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসুল তুমি নবী আকরাম, আখেরি রাসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। কাকর পাথর যাহার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুচকি হাসি দেখে কত বেদিন ইমান হয়েছে, বেদিন ইমান হয়েছে। কাকর পাথর যাহার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুচকি হাসি দেখে কত বেদিন ইমান হয়েছে, বেদিন ইমান হয়েছে। সাহেব জপে সেই মধুমাখা নাম, সাহেব জপে সেই মধুমাখা নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো।